একটা ছোট্ট চড়ুই পাখির রূপ ধারণ করে একবার করে ডুব দেয় আর ডাঙায় এসে জলটাকে ছেড়ে দেয়। বেদব্যাস বলছে, আচ্ছা পাখি তুই বারবার এমন করছিস কেন, কি হয়েছে তোর? তখন পাখিটা বলছে, জানো বেদব্যাস, আমি প্রতিজ্ঞা করেছি আমার এই গায়ে যতটুকু জল ওঠে তো এটা ডাঙায় ফেলে ফেলে আমি ভীষণ বড় নদীটাকে ছেঁচে ফেলবো। বেদব্যাস হাসছে, বলছে, আরে তুই শুধু এক জন্মে কেন, তুই যদি কোটি কোটি জনম পক্ষী কুলে জন্মগ্রহণ করে এমন করতে থাকিস তুই কোনোদিনও ছেঁচতে পারবি না। পাখিটা ছোট্ট হলে কি হবে, রাগ হয়েছে। বলে, বেদব্যাস ঠিক আছে, আমি নাই মানছি, আমি পারবো না, আমি পারবো না এই নদীটাকে ছেঁচতে, কিন্তু বেদব্যাস তুমি কি করে ভাবলে অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, তুমি কি করে ভাবলে সেই নাম তুমি শেষ করে ফেলেছ? বেদব্যাস চৈতন্য হলো, ঘরে ফিরে এসেছে। আর নারদ ঋষি কি করেছে, বেদ